আজকে সন্ধ্যের টিফিনের জন্য আমি বাড়িতেই সিঙ্গারা বানিয়ে ফেললাম। আর সিঙ্গারা বানানোর জন্য আমার যেগুলো লেগেছিলো সেগুলো হচ্ছে, আমি ছোটো ছোটো করে আলুটাকে কেটে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর একদিকে আমি ননস্টিকের তাওয়াটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হালকা একটু সর্ষা তেল। আর সর্ষা তেলের মধ্যে আমি পাঁচফোড়ন সোমবারা দিয়েছিলাম, মানে তরকারিটা বানানোর জন্য পাঁচফোড়ন সোমবারা দিয়েছিলাম। তো এর মধ্যে আমি পাঁচফোড়ন সোমবারা দেওয়ার পর আদার কাঁচা লঙ্কা আমি থেতো করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিয়েছি। তারপর এটাকে ভালোভাবে ভেজে নেব। ভাজা হতে আমি এর মধ্যে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর স্বাদমতো লবণ দিয়ে নেড়ে চেড়ে নেব। একটা ভাজা মশলা করে রেখেছিলাম, সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর ভাজা মশলাটার মধ্যে ছিল এলাচ, দারচিনি, গোলমরিচ, জিরে ছিল অল্প, আর ছিল কাসুরি মেথি। কাসুরি মেথিটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন, তো আমি দিয়েছিলাম। তারপরে কাঠখোলায় ভেজে রেখেছিলাম বাদাম, সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। আর একটু আমি দিয়েছিলাম চাট মশলা, তো টেস্টের জন্য। তারপরে একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আলুটা তো সেদ্ধ করে রেখেছিলাম, তো সেই সেদ্ধ করা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর ভালোভাবে এটাকে আমি শুকনো করে, মানে টাইট করে আর কি, এটাকে আমি তরকারিটা করে নেব একদম সুন্দরভাবে। এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে, একদম এইরকমই। তো তারপর আমি আটা মেখেই রেখেছিলাম, মানে ময়দাটাকে মেখে রেখেছিলাম। এই যে লেচিটাও কেটে রেখেছি। এবার আমি এটাকে লম্বাভাবে শেপ করে চাকুর সাহায্যে আমি কেটে নিয়ে তরকারির পুরটা ভরে সিঙ্গারার শেপ দিয়ে দিয়েছি। এই যে একা হাতে যেহেতু করেছি আমি সবটা দেখাতে পারিনি। আর তারপর আমি কিছুক্ষণের জন্য সেট হওয়ার জন্য এটা ফ্রিজে রাখছিলাম। তো অপশনাল, রাখতেও পারেন, আবার সঙ্গে সঙ্গে ভেজেও ফেলতে পারেন। আমি একটু রেখেছিলাম টাইম। তো তারপরে তেলটা একদম লো ফ্লেমে যখন মানে একটু বুদবুদ আসবে তখনই এটাকে ভাজতে হবে একদম লো ফ্লেমে। তো ওই একটা করে ছেড়ে দিচ্ছিলাম, দেখতে পাচ্ছ। এটা যেহেতু লো ফ্লেমে একটু টাইম ধরেই ভাজতে হবে, তো এদিক ওই দিক করে অল্প অল্প করে। এই যে কালারটা যেরকম সুন্দর এসেছে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল, সবাই বলেছিল খেয়ে। তো রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, আর হ্যাঁ, এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য টাটা।